আপনার প্রশ্নটা খুব সুন্দর, আপনার অনুরোধটাও খুব সুন্দর। আপনি আমাদের Quick L ইউটিউব চ্যানেলে অথবা আপনি আমাদের রিয়েল লার্নিং ফেসবুক পেজের নিয়মিত দর্শক, আমাকে রিকোয়েস্ট করেছেন যে স্যার নবোদয় বিদ্যালয়টা বাংলা মিডিয়াম হলে ভালো হয় না, একটু করা যায়? সরি দাদা, নবোদয় বিদ্যালয়টা ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের শিক্ষার নীতির অন্তর্গত একটা বিদ্যালয়, যেটা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা জেলায় একটা করে বিদ্যালয় আছে, দুটো বা একটা রাজ্য বাদ দিয়ে। তো এইবার এই বিদ্যালয়ের টোটাল কর্মকাণ্ড দেখে নবোদয় বিদ্যালয় সমিতি, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে নিয়ন্ত্রিত। তো এইখানে এই স্কুলটা সিবিএসই বোর্ডের অন্তর্গত ইংলিশ মিডিয়াম স্কুল। এই স্কুলটাকে আমি বা আপনি আমরা হাজার রিকোয়েস্ট করেও বাংলা মিডিয়ামে আনতে পারবো না। তবে হ্যাঁ, আপনার সন্তান বাংলা মিডিয়ামের স্টুডেন্ট নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় বাংলাতে বসতে পারবে, তার যে ভাষায় খুশি সে বসতে পারে। তার রাজ্যে যে কটা ভাষা সিলেক্টেড আছে, যেমন ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে সাতটা ভাষা সিলেক্টেড রয়েছে, সেখানে সে সিলেক্ট করতে পারছে, কোনো অসুবিধা নেই। কিন্তু স্কুলে যাবার পরে তাকে ইংলিশ মিডিয়ামের স্কুলে সিবিএসসি বোর্ডেই পড়তে হবে। কিন্তু ভয় নেই, সিবিএসসি বোর্ডের পড়াশুনো একদম সহজ, যেটুকু সায়েন্টিফিক্যালি পড়াশুনো করতে হয় সেইটুকুই পড়াবে। অযথা প্রচুর সিলেবাস পড়িয়ে আপনার সন্তানের ব্রেনটাকে নষ্ট করে দেবে না। আপনার সন্তান ভবিষ্যৎ জীবনে অনেক বড় জায়গায় যাবে, সেই জায়গাটা তৈরি করে দেবে নবোদয় বিদ্যালয়। আপনার সন্তানের মঙ্গলের জন্য এই স্কুল, এই বোর্ড, এই সিলেবাস তৈরি হয়েছে, এটা মাথায় রাখতে হবে।